তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে প্রশ্ন সেট 1, বাংলা মডেল প্রশ্ন সিলেবাস সহ 2025 1 নম্বর সেট। এটা তৃতীয় শ্রেণী ক্লাস 3 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আজকের আলোচনায় আমি দেখাবো একটা নতুন স্কুল কালনা মহারাজা এফপি স্কুল 2025 50 মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দেখো এখানে রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্নটি নেওয়া। যাই হোক, আমরা সরাসরি কোন কোন স্কুল দেখব পর্যায়ক্রমে। আজকে কালনা মহারাজা এফপি স্কুল, পর্যায়ক্রমে Barrackpore AB model high school, Ramakrishna Ashram নিম্ন বুনিয়াদি, এরকম করে টোটাল 12-13টি প্রশ্ন আছে। আমি 13টি প্রশ্নের এই পর্যায়ক্রমে সমাধান দেব আমার এই ভিডিওতে। কাজেই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে তোমরা উপকৃতই হবে। যাই হোক, আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। পূর্ণমান 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। হ্যাঁ, আবার মনে করে দিচ্ছি, এটা কালনা মহারাজা এফপি স্কুলের একটা প্রশ্ন। এই দেখো তোমরা সেই প্রশ্নটি, যেটা রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে নেওয়া 1 নম্বর সেট। তোমরা রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রার বইটি দেখলে দেখবে 1 নম্বরে এটাই আছে কালনা মহারাজা এফপি স্কুল। হ্যাঁ, তাহলে এখানে 1 নম্বরে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 নম্বরে 5টি, 3 নম্বরে 5 মার্কের এবং 4 নম্বর হচ্ছে 6 মার্কের। এরকম করে টোটাল 8টি মার্কের প্রশ্ন আছে। আমি সরাসরি 1 নম্বর প্রশ্ন দেখব। দেখা গেছে পাখির কিচির মিচিরকে কি বলা হয়? হ্যাঁ, তাহলে পাখির কিচির মিচিরকে কাকুলি বলা হয়। হ্যাঁ, তারপরে ছন্দের জাদুকর কাকে বলে? খ নম্বর ছন্দের জাদুকর বলে হ্যাঁ সত্যেন্দ্রনাথ দত্তকে। কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কাটারির আঘাতে কাঠবিড়ালির লেজ কেটে গিয়েছিল। গ নম্বর উড়ুক্কু ভূত গল্পটি কার লেখা? উড়ুক্কু ভূত গল্পটি শৈলেন ঘোষের লেখা। এবার মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের মধ্যে একজন কে ছিলেন? ঈশপকে মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে। ডেলফির মানুষেরা কেমন ছিল? ডেলফিতে জায়গাটির পুরোহিতরা ছিল ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। তারপর ও বুড়ি তোর চোর ধরেছি বলে কে চিৎকার করে উঠল? ও বুড়ি তোর চোর ধরেছি এই কথাটা একটি কুমিরের কাছ থেকে এসেছিল, কারণ সে একটি চোরকে ধরেছিল এবং বুড়িকে জানাতে চেয়েছিল যে এটি যোগেন্দ্রনাথ সরকারের লেখা পান্তাবুড়ি নামক একটি ছড়া বা গল্পের অংশ। এরপরে আমরা পরের প্রশ্ন যাব। বরিয় নিঝুম রাতে হুতুম কোথায় চেঁচায়? নিঝুম রাতে অসুত শাকে হুতুম পেঁচা চেঁচায়। এরপরে ঝ নম্বর, কে বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন? খোকন ঝ নম্বরের উত্তর আমরা এখানে দিয়েছি, খোকন বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন। অনুবাদ বা তর্জমা কাকে বলে, আমি এটা পরের পৃষ্ঠায় দিয়েছি। হ্যাঁ, অনুবাদ বা তর্জমা কাকে বলে, দেখো অনুবাদ বা তর্জমা হলো একটি উৎস বা ভাষার লিখিত বা কথ্য বিষয়কে অন্য একটি লক্ষ্য ভাষায় মূল অর্থ ও ভাব অক্ষুণ্ণ রেখে পরিবর্তন করার প্রক্রিয়া। এরপর আমরা চলে যাব 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, এই 2 নম্বরের প্রশ্ন। তাহলে আজ ছুটি, আজ 15ই আগস্ট, এই দিনটি কি? আমরা যদি উত্তরটা দেখি স্বাধীনতা দিবস, তাহলে স্বাধীনতা দিবসের উপর আমরা টিক দেব। তারপরে খ নম্বর, ঘনাদা চরিত্রটি সৃষ্টি করেছেন, ঘনাদা চরিত্রটি সৃষ্টি করেছেন হচ্ছে প্রেমেন্দ্র মিত্র, এখানে টিক মারবো। তারপরে গ নম্বর, ভুট্টাকে প্রথম দেখেছিল, ভুট্টাকে প্রথম কে দেখেছিল? কাকছানাটা প্রথমে ভুট্টাকে দেখেছিল। জানালা দিয়ে মুখটি হ্যাঁ বাড়ায় রাজপুত্রের কি? রাজপুত্রের ঘোড়া, এখানে ঘোড়া হবে উত্তর। তারপর যমের বাড়ি কথার অর্থ কি? মৃত্যুপুরী। জমের বাড়ি কথার অর্থ হচ্ছে মৃত্যুপুরী। এভাবে তোমাদের ওম নম্বর পর্যন্ত উত্তর সঠিকভাবে দিয়ে দেবে। এরপরে আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন। ঈশপের প্রভু রাজা ড্যাশ, ঈশপের প্রভু রাজা ক্রোসাস, এখানে ক্রোসাস হবে উত্তর। চাঁদের আলোয় দিগন্তহীন ড্যাশ, তাগের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, আমার দেশের পথের ধুলো খাঁটি সোনার চাইতে খাঁটি। তারপর ঘ নম্বর, সাদা পাখির ঝাঁককেই বলে বলাকা। তারপর বুড়ি বলল চোর তার পান্তা খেয়েছে, এটা হচ্ছে উমো নম্বর। এভাবে তোমাদের সুন্দর করে শূন্যস্থান পূরণ করবে, 5 নম্বর পেয়ে যাবে। এরপরে আমরা চলে যাব 4 নম্বরের প্রশ্ন, শব্দার্থ লিখো 6টি, 6 মার্ক। কমল, কমল অর্থ পদ্মফুল। ফিনফিনে, ফিনফিনে অর্থ পাতলা বা সূক্ষ্ম। কৃতজ্ঞতা, উপকারীর প্রতি ইতিবাচক অনুভূতি। তারপরে ডাগর, ডাগর হচ্ছে বড় বড় বা বিশাল। তারপরে লাগাম, লাগাম হচ্ছে ঘোড়ার বলগা। তারপর ঘুরপাক, ঘুরপাক হচ্ছে কি ঘুরপাক বা আবর্তন যেটা আর কি বলি। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, বর্ণ বিশ্লেষণ করো। হ্যাঁ, এটা 1 নম্বরে ক্লোরোফিল। তাহলে ক্লোরোফিল যদি দেখি, আমরা আগেই বলে রাখি যত রকমের ব্যঞ্জন বর্ণ আছে সব ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত থাকবে। ক যোগ অ যোগ ল যোগ ও যোগ র যোগ ফ যোগ রস্বই যোগ ল যোগ অ, ক্লোরোফিল, এরকম করে। এরপর খ নম্বর আশ্চর্য, আশ্চর্য যদি দেখি আশ্চর্য শব্দটি বর্ণ বিশ্লেষণ হচ্ছে আ যোগ হ্যাঁ স চ র জ আ, এভাবে করে তোমরা আশ্চর্য। এরপর উৎসব, উ রস্যু, তারপর খণ্ডতা, তারপর স সয়নি সসন্ত খণ্ডতা অ ব অ, উৎসব, ঠিক আছে। এরপরে আমরা যাবো এথেন্স, এথেন্স শব্দটি বর্ণ বিশ্লেষণ করলে হয় এ, এ যোগ থ যোগ এ যোগ ন যোগ স, এথেন্স, ঠিক আছে। এরপরে আমরা দেখবো সারাক্ষণ হলো সা স যোগ অ, হ্যাঁ, স যোগ আ যোগ র যোগ অ যোগ আ, যেটাই ভাবে লিখতে পারো, ক যোগ ক্ষীয় যোগ মূর্ধন্য সারাক্ষণ। এরপর আমরা চলে যাব বাক্য রচনা। রোদ্দুর, রোদ্দুর দিয়ে বাক্য রচনা যদি করে দেখো কি বলেছে, মেঘ কেটে গিয়ে রোদ্দুর দেখা দিল, এটা সুন্দর একটা বাক্য রচনা। এরপর পান্তাবুড়ি, পান্তাবুড়ি এক যে ছিল পান্তাবুড়ি, সে রাতে পান্তা ভাত খেত। তাহলে খ নম্বর দিয়েও বাক্য রচনা হয়ে গেল। এরপর গ নম্বর রূপকথা। ছোটবেলায় দাদু আমাকে নানা রকম রূপকথা শোনাতেন। এরপর ঘ মেঘলা, আজ আকাশ খুব মেঘলা, তাই বাইরে বের হতে ইচ্ছে করছে না। এরপর কিংশুক, বসন্তকালে পলাশ ফুল যেন কিংশুক ফুলের লাল আভা ছড়িয়ে দেয়। এই ছিল তোমার টোটাল প্রশ্ন উত্তর। এরপর 7 নম্বরের প্রশ্ন যদি দেখি, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। ক নম্বরের উত্তরটা কি হবে? হ্যাঁ, খ নম্বরেরটা আমরা আগে দিছি আলো আধারি, ঠিক আছে। তারপর ক নম্বর হচ্ছে কাকলি কুজন, কাকলি ক্রুজন। তারপর গ নম্বরে হচ্ছে দিগন্তহীন। তারপর ঘ নম্বরে হচ্ছে রাজবাড়ির, হ্যাঁ, তারপরে ও নম্বর হচ্ছে মানব জাতির। এভাবে তোমরা সুন্দর করে উত্তর লিখে দেবে। এরপর আমরা চলে যাচ্ছি 8 নম্বরে, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। বৃষ্টির দিনে চারিদিকে পরিবেশ কেমন হয় তা লিখো। তাহলে এখানে 3 নম্বরের প্রশ্ন একটু বড় করে দিতে হবে। পরিবেশের শীতলতা ও সতেজতা। আমি যদি বলি বৃষ্টির ফোঁটা যখন মাটিতে পড়ে তখন পরিবেশ শান্ত ও স্নিগ্ধ হয়ে ওঠে। প্রকৃতির সবুজ রূপ, বৃষ্টির জলে গাছপালা আরও সবুজ ও সজীব দেখায়। বৃষ্টির শব্দ, বৃষ্টির ফোঁটা যখন ছাদ বা জানালা কাচের উপর পড়ে তখন এক মিষ্টি সুর সৃষ্টি হয়। মনোমুগ্ধকর গন্ধ, বৃষ্টিপাতের পর ভেজা মাটির সোদা গন্ধ বাতাস ছড়িয়ে পড়ে, যা এক সুন্দর অনুভূতি দেয়। জীবজন্তুর স্বস্তি, হ্যাঁ, পশু পাখিরাও বৃষ্টির শীতল স্পর্শে আরাম পায় এবং তাদের প্রাণ ফিরে আসে। এভাবে তোমরা কিন্তু 3 নম্বরের প্রশ্ন এতটুকু লিখতে পারো সুন্দরভাবে। এরপরে আমরা দেখব খ নম্বরের প্রশ্ন। খ দেশের প্রতি তোমার অনুভূতির কথা 4-5টি বাক্যে লেখো। তাহলে আমি এখানে 10টি বাক্য দিয়েছি, তোমার যেগুলি মনে থাকে সেটা ভালো করে লিখে দেবে। আমাদের দেশ আমাদের সকলের মাতৃতুল্য। 1 নম্বর, রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ, সর্বদা দেশের কল্যাণের কথা চিন্তা করবে, দেশের স্বার্থকে বড় করে দেখবে, রাষ্ট্রের সংকটপূর্ণ মুহূর্তে সবার আগে এগিয়ে আসবে এবং নাগরিক তার ভূখণ্ড ও তার নাগরিকদের খুব ভালোবাসবে, সর্বদা দেশের আইন কানুন মেনে চলবে। তারপর 7 নম্বর, সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হবে, সকল কল্যাণকর কাজে নিযুক্ত থাকবে। 9 নম্বর, সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে এবং 10 নম্বর, সর্বদা দেশের স্বাধীনতা রক্ষায় সচেষ্ট থাকবে। এই ছিল তোমার 10টা প্রশ্ন। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে তোমার শরৎকাল সম্পর্কে যা জানো লেখো। তো শরৎকাল সম্পর্কে 5-6টি লাইন লিখে দেবে। যেমন আমি এখানে 6টি লাইন লিখেছি। শরৎকাল হলো ভাদ্র আশ্বিন মাসের একটি আনন্দময় ঋতু যা উৎসবের জন্য পরিচিত। এরপর 2 নম্বর, এই সময় আকাশ খুব পরিষ্কার থাকে ও দিনে তাপমাত্রা খুব আরামদায়ক থাকে, যা প্রকৃতির সৌন্দর্য বাড়ায়। শরৎকাল প্রকৃতিতে কাশফুল ফোটে এবং গাছের পাতাগুলো লালচে সোনালি রং ধারণ করে, যা এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। তারপরে বাঙালির ঘরে ঘরে এই সময় নানা উৎসবের আমেজ থাকে, যেমন দুর্গাপূজা, লক্ষ্মী পূজা ও ভাইফোঁটা। তারপরে এই ঋতুতে মানুষ বিভিন্ন পিঠা, পায়েস এবং অন্যান্য উৎসবে মেতে ওঠে এবং নবান্ন উৎসবের আয়োজন করে থাকে। শরৎকাল স্নিগ্ধ পরিবেশ মানুষ মনকে আনন্দ, শান্তি দেয় এবং নতুন করে জীবন শুরু করার ইঙ্গিত দেয়। এই ছিল তোমার টুকিটাকি সমস্ত যে 50 মার্কের প্রশ্ন তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য প্রস্তুতিমূলক প্রশ্ন, তার সম্পূর্ণ সমাধান। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা প্রশ্নর ধারাবাহিকতা বা প্রশ্ন সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবে এবং সেই অনুসারে প্রস্তুতি নিতে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।